এই যে ছবি দেখছেন, কি হয়েছে জানেন? অবৈধভাবে গাছ কেটে পাচার করার সময় গাড়ি ধরতে গিয়ে মাফিয়াদের মারে জখম হয়েছেন তিনি। অভিযোগ, আক্রমণকারীরা তৃণমূল ঘনিষ্ঠ। ঘটনাটি ঘটেছে malda জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বরুই গ্রামে। জখম ব্যক্তির নাম স্বরূপ কুমার মিত্র, বাড়ি বরুই গ্রামে। অনেকেই বলছেন রাজ্যের যে কোনো অবৈধ কাজে শাসক দলের নেতারা যুক্ত থাকবে না, হ্যাঁ, এমনটা হতেই পারে না। তৃণমূলের বিরুদ্ধে আহত স্বরূপের অভিযোগ কি, আসুন শুনে নেই।
ছিল মৌটুসি রায়ের নির্দেশে বিক্রম দাস আর অজয় থোকদার, তারা গাছগুলো বিক্রি করেছে। বিক্রি করে আমার পার্সোনাল নদীর ধারের জায়গা ছিল যেগুলো সরকারি ল্যান্ড, সেগুলোরও গাছ কেটে নিয়েছে। আর যেগুলো কেস চলছে, একটা কেস চলছে টাইটেল স্যুটের 2023 থেকে, আর একটা উইলের প্রবেট চলছে 2022 থেকে। সেগুলো জায়গা গাছ যেহেতু কেস চলছে কেউ হাত দিতে পারবে না, ওই সব জায়গার গাছ কেটেছে এবং আমার পার্সোনাল গাছও কেটেছে। আর কিছু জমি ছিল পতিত অবস্থায় পড়েছিল, সেগুলো জমিতেও ওরা চাষ টাস পেয়েছে।
এলাকার তৃণমূল নেতা বিক্রম দাসের মদতে কয়েকজন মাফিয়া ৬টি বড় বড় গাছ কেটে গাড়িতে করে পাচার করার অভিযোগ উঠেছে। গ্রামে বরুই পুলিশ ক্যাম্পের কাছে গাছের গুঁড়ি ভর্তি গাড়িটি আটক করেন স্বরূপ নিজেই। এরপর সুযোগ বুঝে মাফিয়ারা গাড়িটি নিয়ে পালানোর চেষ্টা করলে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে পিছনে ধাওয়া করেন স্বরূপ। যথারীতি চাঁচলের মাধবপুর ব্রিজের কাছে দুষ্কৃতীরা লাথি মেরে রাস্তায় উপরে ফেলে দেয় তাকে। পড়ে গিয়ে জখম হন তিনি, সেই সঙ্গে বাইকটিও ভেঙে যায়। শুনুন তার অভিজ্ঞতার কথা।
তখন তো আমি ব্যাঙ্গালোর থেকে আসছিলাম, ব্যাঙ্গালোর থেকে এসে নিয়ে আমি অসুস্থ অবস্থায় রাস্তাতে যখন দেখছি যে গাড়িতে লোড করা, তখন আমি ওখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখছি আমার সম্পত্তিরই গাছ কাটা হয়েছে, তখন থেকেই ঝামেলা চলছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল খড়বা ফাঁড়ির পুলিশ। এরপর গাড়িটি আটক করে ফাঁড়িতে নিয়ে যায়। এদিকে জখম অবস্থায় স্বরূপকে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। তবে ধৃত গাড়ির আটক চালক বলেন, গাছ অবৈধ কিনা আমার জানা নেই, জানলে গাড়িতে মাল তুলতাম না।
কিন্তু গাড়ি তো এখন আটকেছে আপনার, মাল তো সমস্ত অবৈধ, মানে
এটা আমাদের তো জানা ছিল না দাদা, জানা থাকলে তো উঠাতাম না।
তো মানুষের সঙ্গে যোগাযোগ হলো আপনার?
ও বলে আসছি আমরা, তো উনি
তো আসছে কি?
কয়েক ঘন্টা থেকে আসছি আসছি করছে, এখন সুইচ অফ করে রেখেছে।
গাছের মালিকও জানলো, দেখলো।
আসছে কি? আসছে কি?
এটা আসার তো কথা এখন,
মানু কার কাছ থেকে গাছ কিনেছিল?
আমি তো ওটা বলতে পারছি না দাদা, আমার এটা জানা নাই।
স্থানীয় খরবা ফাঁড়ির পুলিশ জানিয়েছে, গাড়িটি আটক করে রাখা হয়েছে। গাড়িতে কিছু গাছের গুঁড়িও আছে। চালক বাদে বাকিরা পলাতক। তবে অভিযুক্ত তৃণমূল নেতা বিক্রম দাস বলেন, স্বরূপের নামে জমির কাগজপত্র কিছুই নেই। তিনি অন্য শরিকদের জমি দখল করে রেখেছেন। গাছগুলো কিনে নিয়েছি। আমার বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। অভিযুক্ত তৃণমূল নেতার বক্তব্য আসুন শুনে নিই।
এই যে গাছগুলো যে কেটেছে, বা আমি ধরো ওখানে দাঁড়িয়ে থেকে গাছগুলো যে কাটিয়েছি, মৌটুসি রায় যে আছে, ও আমাকে ওই দাগ নাম্বারে ওই মৌজাতে প্রত্যেকটা জমির আমার কাছে পাওয়ার অফ অ্যাটর্নি করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্তমান মালিক এখন আমি জমির,
ও, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তো ও ওই জমিগুলোকে বহু বছর ধরে জবরদখল করে খাচ্ছে। ও পিসির জায়গা বলে পিসির জায়গা ভাগ পাবে, পিসির জায়গা কেউ কোনোদিন ভাগে পেয়েছে?
হুম হুম।
আবার চাঁচল ফরেস্ট রেঞ্জ অফিসার সূত্রে জানা গিয়েছে, গাছ কাটার কোনো অনুমতি নেওয়া হয়নি, বেআইনিভাবে কাটার কাজ হয়েছে। যারা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে তৃণমূল নেতার এই দৌরাত্ম্যে দল মুখ খুলতে নারাজ, কিন্তু শাসক দল ঘটনায় যথেষ্ট চাপে পড়েছে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.